ইচ্ছে ছিল তার চেয়ে অনেক বেশি পেয়েছি আমরা। আসলে এই কথাগুলো এই কারণেই বলা, হ্যাঁ হ্যাঁ গাইব, এই কথাগুলো এই কারণেই জিজ্ঞেস করা আর এই কারণেই তার জবাব দেওয়া। কারণটা হইল, একটা জায়গায় একটা মাহফিলে এক প্রকারের মানুষ কিন্তু আসে না বাবা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ এই বাউল গান শোনার জন্য আসে। তো যারা মনের মধ্যে বিভ্রান্তি নিয়ে আসে অলিয়া উলিয়া সম্পর্কে, আল্লাহর নবী সম্পর্কে, যাদের মনের মধ্যে অনেক বিভ্রান্ত যে এই কথাটা এইভাবে হবে না, এই কথাটা তারা এইভাবে মানে না, তাদের জন্য এই কথাগুলো জানার দরকার এবং তাদের জন্যই আমি জিজ্ঞেস করেছি এবং তাদের জন্যই আমার দরদি এই কথাগুলোর মীমাংসা করেছে। আমাদের মুরব্বী একটি কথা বললেন, হ্যাঁ আপনার কথা ঠিক আছে, মূলের ঘরে কিন্তু একটাই। আমার কাছে যেই জিজ্ঞাসাটা উনি করেছেন, রেখেছেন যে একজন শিষ্য হতে গেলে, একজন ভক্ত হতে গেলে প্রকৃত পক্ষে তার কি কি বস্তু অর্জন করতে হবে এবং কি কি বস্তু বর্জন করতে হবে। আসলে শিষ্য, সেবক এবং দাস, তাই না? শিষ্যর স্থান পার করে যায় সেবকের স্থানে, সেবকের স্থান পার করে যায় দাসত্বের স্থানে। যদি দাসত্বের স্থানে যায় তখনই সে একজন ভক্ত গুরুর সাথে মিশে যায়। এটা নিজের আমিত্বকে আগে বিলীন করতে হবে। যেমন অর্জন করতে হবে বিশ্বাস, ভক্তি, প্রেম, মুরাকাবা, মুশাহেদা, ফানাফিল্লা, বাকাবিল্লা। যখন বাকাবিল্লায় পৌঁছায় যায় তখন একজন ভক্ত তার গুরুর সাথে লয় হয়ে যায়। এইখানে ওই যে চুন আর হলুদ যেমন দুই কালারে এক কালার হয়ে যায়, ঠিক তদ্রূপ তেমনটাই। আর বর্জন করতে হবে আমার দেহের মধ্যে যদি, আমার মধ্যে যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মদ, মাৎসর্য, হিংসা, কিনা, লোভ, লালসা, এইগুলাকে আগে আমাকে বর্জন করতে হবে। যদি আমি এইগুলা বর্জন করতে পারি তাহলে আমি শিষ্য থেকে সেবক হয়ে গেলাম, সেবক থেকে হয়ে গেলাম দাসত্ব। আর এই দাসত্বর স্থানে যখন যাই নিজের আমিত্বটাকে তখন বিসর্জন দিতে হবে। আর যখন নিজের আমিত্বটাকে বিসর্জন দেওয়া যায় তখনই একজন ভক্ত গুরুর সাথে লয় প্রাপ্ত হয়ে যায়, তখনই একজন ভক্ত গুরুর সাথে মিশে যায়, তখন দুইজনে একজন হয়ে যায়।
এই ছিল তার কথা। তো যেহেতু গান যেদিকে নিয়ে গেছে, যে ভাবের দেশে নিয়ে গেছে, আমাকে গান কমিটির পক্ষ থেকে বলেছে যে আপনি আপনার ভাব থেকে কিছু ভাব বিচ্ছেদ গান রাখেন, আমি চেষ্টা করব আশিকের মনের যে একটা খোরাক আছে, এই খোরাকটা যেন হয়। তা আমি আসলে ছোট মানুষ, আমি কি গাইবো জানি না। যারা আসলে এই টাঙ্গাইল জেলার মধ্যে আসলে, মানিকগঞ্জ জেলার মধ্যে গেলে দেখা যায় শ্রোতারা চাতক পাখির মতো একটা শিল্পীর মুখের দিকে চেয়ে থাকে, কখন তার গুরুর নামটা জপনা করবে, কখন তার দিলটা পরিষ্কার হবে, ওই নামটা জপনা করতে করতে কখন তার দু চোখ বেয়ে অঝরে জল পড়বে। এই দু ফোঁটা জল ফেলানোর জন্য, চোখের দু ফোঁটা জল ফেলানোর জন্য একজন ভক্ত তার গুরুর মুখের দিকে চেয়ে থাকে, একজন আশেক তার মুর্শিদের মুখের দিকে চেয়ে থাকে, একজন শ্রোতা একজন শিল্পীর মুখের দিকে চেয়ে থাকে। যার মাধ্যমে আমরা এখানে আসছি, শ্রদ্ধেয় আমার জনি ভাই, তার প্রতি শ্রদ্ধা রইল, এবং আমার বোন মিম সরকার, তার প্রতিও আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। ধন্যবাদ। শিশু শিশু কেমনে রইলা ভুইলা রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে ও আরে ও আমার দরদি, ও আমার হাসান শাহ রে প্রেম রাখি জ্বালা রে হইল।
শিশুকে বাসারে ওরে বান্ধব কেমনে রইলা কইরা রে আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল। আরে আমার দরদি আমার বন্দি একই জ্বালা রে হইল।
আমার নায়িকা নায়িকা পিতারে,
ওরে আমার নায়িকা আমার নায়িকা পিতারে,
আমার নায়িকা নায়িকা পিতারে, আমার নায়িকা
আমার নায়িকা ভাইরে আমার
আমার নায়িকা চোরার ভাই রে হাইরে প্রেম কই রাখি জ্বালা রে ও আরে ও আমার দরদি হায় রে, ও আমার গফুর চান হায় রে প্রেম কি জ্বালা রে। ও
আরে আমার দরদি, আমার প্রেম তুই রাখি রে হইল, আমার মন্দি একই জ্বালা রে হইল।
আটে কাদাও রে,
দয়া লাগে হেকা পাশে কাদাও রে,
আমায় হাতে কাদাও রে, আমায় কান্দাও পর্ব ঘাটে,
দয়াল আমায় কান্দাও কাছে রে
আমায় কান্দাও ঘাটে রে, আমার প্রেম কি জ্বালা রে। ও আরে ও দরদি ও শাহালি আমার প্রেম কইরা কি জ্বালা রে। ও
আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল, আমার মন একই জ্বালা রে হইল।
নায়িকা পিতারে,
আমার নায়িকা পিতারে,
দরদি আমার নায়িকা পিতারে, ওরে আমার নায়িকা ওরে ভাই রে দরদি
আমার নায়িকা
নায়িকা ভাই রে আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল, আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল।
আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল, আমার মন রাখি জ্বালা রে হইল।
তলিল
আমি বলবো কোথায় যাইয়া রে বান্ধব,
আমি বলবো কোথায় যাইয়া রে হাইরে প্রেম কইরা কি জ্বালা রে হইল হাইরে।
আরে আমার দরদি আমার প্রেম কই রাখি জ্বালা রে হইল, আমার মন রাখি জ্বালা রে হইল।
আমার নিজাম বাবার একজন ভক্ত ছিল, নাম ছিল তার আমির খসরু। এই আমির খসরু একদিন তার একটি কথার কারণে নিজাম বাবা তাকে তার কাছ থেকে অনেক দূরে চলে যেতে বললেন। কথাটা হলো, নিজাম বাবা ভরা মজলিসের মধ্যে সকল ভক্তদের সামনে একটি প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা হলো, আমার আল্লাহর দেওয়া যে কর্ম সেটা হলো কি, আমার নবীর দেওয়া যে কর্ম সেটা কি, এবং আমার গুরুর দেওয়া যে কর্ম সেটা কি? এই তিনটি কথার জবাবে আমির খসরু বলেছিলেন, দয়াল গো, আমি আপনি যদি আমাকে হুকুম দেন তাহলে আমি আপনার এই কথার জবাব দিব। তখন আমির খসরু বললেন, আল্লাহর যে বাণী, আল্লাহর হুকুম মানা হলো ফরজ, নবীর আদেশ মানা হলো সুন্নত, এবং গুরুর হুকুম মানা হলো ফরজে আইন। এটা হইল ডাবলেরও ডাবল ফরজ। এই কথাটা শোনা মাত্র নিজাম বাবার মনে একটু কষ্ট লাগলো। সে বলল, আমির খসরু, তুমি এই কথাটা বলে আমার শরীয়তকে ছোট করেছ। তুমি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে অনেক দূরে চলে যাও, তুমি আর কোনোদিন আমার সামনে আইসো না। এই কথা গুরুর হুকুম শিরোধার্য। ওই যে বলছে ফরজেরও ফরজ, ডাবল ফরজ, গুরুর হুকুম শিরোধার্য। গুরুর হুকুম পালন করলেন আমির খসরু, তার কাছ থেকে চলে গেলেন, অনেক দূরে চলে গেলেন। রাস্তায় রাস্তায় পাগলের মতো হয়ে গেছে, শুধু মুখে আর নিজাম বাবার নাম নেয় আর দু চোখ হয়ে অঝরে জল পড়ে যায়। একদিন রাস্তা দিয়ে যেতে যেতে কিছুদিন পরে দেখে নিজাম বাবার দরবারে একটা কাওয়াল গান করে। নিজামুদ্দিন আউলিয়া ওই কাওয়ালের গান শুনে তাকে অনেক টাকা পয়সা দিলেন। তার যা টাকা ছিল পকেটের টাকা শেষ হয়ে গেছে। নিজাম বাবা তার পায়ের খরমজোড়া ওই কাওয়ালকে উপহার দিলেন। কাওয়াল ওই খরমজোড়া নিয়ে রাস্তা দিয়ে গান গাইতেছে আর আসতেছে। দেখে রাস্তার পাশে আমির খসরু, আমির খসরু দু চোখ ভরে দু চোখের জল ঝরে পড়ছে, শুধু নিজাম বাবার নাম দু মুখ নিয়ে নিজাম বাবার নাম জপতেছে। দেখে কাওয়াল আসতেছে, কাওয়ালের শরীর থেকে বাবা নিজাম বাবার গন্ধ পাইতেছে আমির খসরু। যখন আমির খসরুর কাছে আসলেন কাওয়াল, তখন আমির খসরু কাওয়ালকে জিজ্ঞেস করে, কাওয়াল ভাই, তুমি কি আমার বাবার দরবারে গিয়েছিলে? তুমি কি আমার নিজাম বাবার কাছে গিয়েছিলে? তোমার শরীর থেকে আমার দয়ালের গন্ধ পাইতেছি, এমন কোন বস্তু তোমার কাছে আমার মনে হয় আছে, আমার গুরুর এমন কোন বস্তু মনে হয় তোমার কাছে আছে, যেই বস্তু হইতে আমি আমার মুর্শিদের গায়ের গন্ধ পাইতেছি।
এই কথা শোনা মাত্র কাওয়াল তখন আমির খসরুকে বলে, হ্যাঁ ভাই, আমার নিজাম বাবা আমার গান শুনে আমাকে অনেক টাকা পয়সা দিয়েছে, অবশেষে আমাকে তার পায়ের খরম জোড়াও দিয়েছে। তখন আমির খসরু বলে, কাওয়াল ভাই, তুমি কোনো কিছুর বিনিময়ে, তুমি কিসের বিনিময়ে আমার বাবার এই খরম জোড়া তুমি যদি আমাকে দাও, এই দুনিয়ার যত টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, আমি সমস্ত কিছু তোমার নামে লিখে দেব। এই কথা শুনে মাত্র কাওয়াল বললেন, কাওয়ালকে আমির খসরু তার যত ধন সম্পত্তি ছিল, বাড়ি গাড়ি টাকা পয়সা যাহা কিছু ছিল, সকল কিছু ওই কাওয়ালকে দিয়ে দিলেন। কাওয়ালকে দেওয়ার পরে তার গুরুর ওই পায়ের খরম জোড়া সে কিনে নিলেন। গুরুর পায়ের খরম জোড়া কিনে নিয়ে আমির খসরু দুই খরম জোড়া বুকে জড়িয়ে একবার বুকে নেয়, একবার মাথায় নেয়, একবার মাথায় নেই, একবার বুকের মধ্যে জড়িয়ে আবার দয়ালের নাম মনে পড়ে গেছে, গুরুর নাম মনে পড়ে গেছে, মনে বড় ইচ্ছে হয়েছে আজকে আমার নিজাম বাবাকে আমি দেখবই দেখব। এই কথা বলা মাত্র আমির খসরু ওই খরমজোড়া বুকে জড়িয়ে দৌড়িয়ে গেলেন। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে ঝড় বৃষ্টি, আমির খসরু কোনো কিছু চোখে দেখে না। যখন নিজাম বাবার বাড়ির সামনে গেলেন, নিজাম বাবা তার সকল ভক্তদেরকে ডেকে বলে, এই বাড়ির এই খানকার যত দরজা জানালা আছে তোমরা সমস্ত কিছু বন্ধ করে দাও, বাহিরের একটি পোকাও যেন ভিতরে ঢুকতে না পারে। এই কথা মতো ভক্তরা সকল দরজা জানালা বন্ধ করে দিলেন। আমির খসরু বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে চিন্তা করে, আমি তো আমার গুরুকে দেখব, কিভাবে দেখব? আমি যদি তাকে দেখতে চাই কোন কোন দিক দিয়ে আমি আমার মুর্শিদের কাছে যাব? সমস্ত কিছু বন্ধ। দেখে একটা ড্রেন দিয়ে পানি আসতেছে, ভিতরের বাড়ির যত ময়লা আবর্জনা একটা ড্রেনের মাধ্যমে, একটা পাইপের মাধ্যমে ওইটা বাহিরে আসতেছে। আমির খসরু মনে মনে চিন্তা করে, আমি ওই পাইপের মধ্যে আমার আমার এই মাথাটা দিব ভাই, এইভাবে আমি আমার নিজাম বাবার কাছে যাই। মনে মনে চিন্তা করে সে আমির খসরু ওই পাইপের মধ্যে তার মাথাটা যখন ভিতরে দিছে, বাবা মাথাটা যদি একটা ছোট একটা চিকন একটা পাইপে ড্রেনের মধ্যে যদি দেওয়া যায়, তার পুরা শরীরটা কিন্তু ওই ড্রেনের ভিতরে বাবা যাইতে পারে না। আমির খসরু কিছুক্ষণ যাওয়ার পরে তার এই শরীরটার ভিতরে ঢুকাইতে পারে না। আমির খসরু ওইখানেই ছটফট করতে করতে ওইখানেই তার প্রাণ পাখিটা চলে যায়। তখন ওই পাইপের পানি আসা যাওয়া বন্ধ হয়ে গেছে। ভক্তরা দৌড়ে গেছে দয়ালের কাছে, যে বলে, মুর্শিদ গো, এই পাইপের মুখটার মধ্যে কি যেন ময়লা আবর্জনা আটকা পড়ে গেছে দয়াল, এটা দিয়ে তো আর পানি যাইতেছে না। তখন দয়াল বলে, তোমরা যে যা পারো হাতে লাঠি লোহা নিয়ে এটার মধ্যে খোঁচা দাও, যদি এটার মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকে তাহলে দূরে সরে যাবে। এই কথা মতো ভক্তরা যে যা পেরেছে লাঠি দিয়ে লোহা দিয়ে ওই পাইপটার মধ্যে আমির খসরুর মাথাটার মধ্যে যখন খোঁচাইতেছে বাবা, তখন ওই মাথাটা দিয়ে তার শরীর থেকে রক্ত পানির বদলে তাজা লাল রক্ত ওই পাইপের ভিতর দিয়ে বের হয়ে আসতেছে। ভক্তরা ভয় পেয়ে দৌড়ে গেছে দয়ালের কাছে, যা বলে, দয়াল, ওইটার মধ্যে মনে হয় কি যেন একটা আটকা পড়ে আছে, ওইটার মধ্যে আমরা খোঁচা দিয়েছি, ওইটা থেকে পানির বদলে লাল তাজা রক্ত বের হয়ে আসতেছে। নিজাম বাবার বুঝতে আর কোনো বাকি নাই।
নাই।
সে বুঝতে পেরেছে ওইটাই আমার পাগল, ওইটাই আমার আশিক, ওইটাই আমার আমির খসরু। যা দেখে আমির খসরুর মরা দেহটা ওই পাইপের মধ্যে আটকা পড়ে গেছে। পাইপ থেকে যখন ওই লাশটাকে বের করেছে, বের করে লাশটাকে নিজের হাতে দাফন কাফন করিয়ে যখন জানাজার মধ্যে নিয়ে গেছে, সকল ভক্তরা, সকল এলাকাবাসী আমির খসরুর লাশের সামনে যখন গেছে, যে দেখে আমির খসরুর চেহারা নিজামুদ্দিন আউলিয়ার চেহারা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? আমির খসরুর চেহারা নিজাম বাবার চেহারা হয়ে গেছে। এইদিকে বাড়ির ভিতরে আয়সা দেখে এইখানেও নিজাম বাবা, আমির খসরুর লাশের ওইখানে যেয়ে দেখে ওইখানেও নিজাম বাবা। তো বাবা, যখন একজন গুরুর সাথে জাতের সাথে মিশে যায়, তখন ভক্ত গুরুর সাথে মিশে গেলে তখন দুই রঙে এক রং হয়ে যায়। আমার মনে একটি গান চলে আসছে, আমি সে গানটি রাখছি।